আসসালামু আলাইকুম, আমি M H Rocky, assistant teacher of middle Bhadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে দেখিয়ে দেবো হচ্ছে নূরানী প্রথম জামাতের গণিত পৃষ্ঠা বারো নিয়ে আলোচনা করবো, যেটিতে প্রথমে রয়েছে একটি শূন্যস্থান পূরণ। এটি আমরা পূরণ করে নিব। তার আগে বলে রাখি, আমাদের যেই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি রয়েছে সেটিতে প্রতিনিয়ত নূরানী শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত যে নতুন বই রয়েছে সেই বইয়ের পৃষ্ঠা ভিত্তিক আলোচনা হচ্ছে, যে ভিডিও রেকর্ড করে ইউটিউবে আলোচনা আপলোড করা হচ্ছে। তার দেরি না করে এবং পরবর্তী ভিডিওগুলো মিস না করে চাইলে এখনই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখো। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। দেখো এখানে রয়েছে এক, আমরা জানি একের পরে কত হয় দুই, তাহলে আমরা একের পরে কত লিখবো? একের পরে আমরা এখানে লিখবো হচ্ছে দুই। ওকে, দুইয়ের পরে এখানে তিন আছে, তিনের পরে আমরা কত লিখবো চার, চারের পরে হবে পাঁচ, পাঁচের পরে হবে ছয় দেওয়া আছে, ছয়ের পরে হবে কত সাত, সাতের পরে আট দেওয়া আছে, আটের পরে কত হবে নয়, নয়ের পরে দশ দেওয়া আছে। ওকে, পরবর্তী ঘর এগারো রয়েছে, এগারো পরে আমরা এখানে কত লিখবো বারো, বারো পরে তেরো, তেরো পরে চোদ্দ রয়েছে, চোদ্দ পরে আমরা এখানে লিখে দিব পনেরো, পনেরো পরে ষোলো, ষোলো পরে লিখবো সতেরো আছে, আমরা লিখে নিব আঠারো, আঠারো পরে কত হয় উনিশ এবং বিশ রয়েছে। দেখো একুশ, একুশের পরে কত হয় বাইশ, তারপরে হয় তেইশ, তেইশের পরে চব্বিশ, চব্বিশের পরে পঁচিশ আছে, তারপরে হয় ছাব্বিশ, ছাব্বিশের পরে কত হবে সাতাশ, সাতাশের পরে আঠাশ, উনত্রিশ রয়েছে এবং শেষে আমরা তিরিশ লিখে দিচ্ছি। ওকে, শেষেরটা আসি, একত্রিশ রয়েছে, একত্রিশের পরে কত বত্রিশ, তারপরে হবে তেত্রিশ, চৌত্রিশ আছে হবে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পরে ছত্রিশ, সাঁইত্রিশ রয়েছে হবে আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ রয়েছে। তো এইভাবে তোমরা এটা পূরণ করে নেবে, এইভাবে তোমরা এটা পূরণ করে নেবে। এরপরে যেটি রয়েছে আহ ছোট থেকে বড় সাজাও, আমরা এটিতে চলে যাচ্ছি। তো দেখো এখানে কি রয়েছে, এরপরে ক খ গ তিনটি রয়েছে, এগুলো হচ্ছে ছোট থেকে বড় আমাদেরকে সাজিয়ে লিখতে হবে। তো ছোট থেকে বড় আমরা কিভাবে সাজাবো এগুলো দেখো তো আমরা কিভাবে সাজাতে পারি। দেখো এখানে তিন পাঁচ নয় আট সাত দশ চার দুই ছয়, মানে এগুলো এলোমেলো ভাবে দেওয়া আছে। এখান থেকে সব থেকে ছোট যেটা সেটা আমাদেরকে আগে লিখতে হবে। এইভাবে পর্যায়ক্রমে ছোট থেকে বড় দিকে আমরা লিখতে থাকবো। তো দেখো এখানে সব থেকে ছোট কোনটা বলো তো তোমরা, কত হবে দুই। তাহলে আমরা এখানে কত লিখবো দুই লিখে একটা কমা দিব। ওকে, দুইয়ের পরে কোনটা সব থেকে ছোট তিন, তিন লিখে আমরা একটা কমা দিব। তিনের পরে কোনটা সব থেকে ছোট চার, চার লিখে আমরা একটা কমা দিব। চারের পরে কোনটা ছোট হবে পাঁচ, পাঁচের পরে কমা, পাঁচের পরে কোনটা হবে ছয়, ছয়ের পরে কোনটা হবে সাত, সাতের পরে কোনটা হবে আট, আটের পরে কোনটা হবে নয়, নয়ের পরে কোনটা হবে দশ, দশের পরে আর আছে না নাই, তার মানে অঙ্কটা এখানে শেষ। ওকে, খ নম্বরে চলে যাই। খ নম্বরে কোনটা সব থেকে ছোট দুই, দুইয়ের থেকে ছোট আছে নাই, তার মানে দুই ছোট, দুই লিখে নিই। দুইয়ের পরে কোনটা ছোট হবে দেখো তো পাঁচ, পাঁচের পরে কোনটা আছে সাত, সাতের পরে কোনটা আছে দেখো তো এখানে বারো, বারো পরে কোনটা আছে দেখো তো তেরো, তেরো পরে কোনটা হবে পনেরো, পনেরো পরে কোনটা আছে দেখো তো সতেরো, সতেরোর পরে উনিশ, উনিশের পরে বিশ। ওকে, আর গ নম্বরটা সমাধান করছি। গ নম্বর দেখা যায় কোনটা সব থেকে ছোট আছে এখানে, এগারো। তাহলে আমরা এগারো লিখে দিব। এগারো পরে কোনটা? এগারো পরে তেরো, তেরো পরে পনেরো, পনেরো পরে পনেরো পরে আঠারো, আঠারো পরে উনিশ, উনিশের পরে বিশ, বিশের পরে হবে বাইশ, বাইশের পরে পঁচিশ। এরপর আর আছে না, সবগুলো লেখা শেষ, তাহলে এটা শেষ। তো এইভাবে তোমরা এই অঙ্কগুলো করে নেবে। তো দেখা হচ্ছে পরবর্তী পৃষ্ঠার ভিডিও, এটা হচ্ছে বারো, আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো তেরো পৃষ্ঠার সমাধান নিয়ে। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।